আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আমরা যেটা দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে বীরে গারস। এই বীরে গারস হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববী থেকে যখনই মসজিদে কোবার মধ্যে আসতেন, মসজিদে কোবা থেকে এখানে আসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কোবার ঠিক পাশেই এই বীরে গারস অবস্থিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বীরে গারসের পানি পান করতেন। এই বীরে গারসের পানি শুধু পানই করতেন না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরবর্তী সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন কলিজার টুকরা খাদেম হযরতে শাকরান রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই বীরে গারস থেকে পানি নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে এই পানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরবর্তী সময় গোসলের কাজে ব্যবহার করা হয়। বীরে গারস। হ্যাঁ। বীরে গারসের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বীরে গারস হচ্ছে এই অংশ, বীরে গারসের মূল মূল অংশগুলো, প্রত্নতাত্ত্বিক অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন এই বীরে গারস। আমি বীরে গারসের অনেকটা অংশ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বীরে গারসের পানি পানও করতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বীরে গারসের পানি দ্বারা রসুল ইসলামের ইন্তেকালের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া হয় এই বীরে গারসের পানি দ্বারা। এখন আপনারা যেটি দেখছেন, এটাই রসুল ইসলামের বীরে গারস। অল্প একটু দেখলেই বুঝতে পারবেন। আগে এই বীরে গারসের এখানেই দুইটা গাছের মাধ্যমে বালতি এবং দড়ি দ্বারা পানি উঠানো হতো। তো এখন পানি অধিক পরিমাণ নিচে যাওয়ার কারণে এবং আরবের এই হেজাজ অঞ্চলের ভূমি উঁচু হয়ে যাওয়ার কারণে বীরে গারস থেকে পানি তোলা হয় মোটরের মাধ্যমে, পাইপের সাহায্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হচ্ছে সে বীরে গারস। এই যে পাইপ দ্বারা পানি বীরে গারসের মধ্যে পতিত করা হচ্ছে। আর এখান থেকে এই বীরে গারস থেকে পানি উঠিয়ে এখানে যারা মুসলিম দর্শনার্থী তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে। সবাই এখান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছেন বিধায় এই পানি সবাই পান করে থাকেন বরকতময় হিসেবে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরবর্তী সময়।
এই পানি ব্যবহার করা হয়েছে বিধায় মুসল্লিরা এই পানিকে বরকতময় হিসেবে ব্যবহার করেন। হয়তোবা এই বীরে গার্সের যেই ভূমিটি দেখতে পাচ্ছি আমরা, এখানেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক যেই কোনো জায়গায় লেগেছিল, আল্লাহ তাআলা যেন এই বীরে গার্সের উসিলা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক যেখানে পড়েছে ওই অংশগুলোর উসিলা আমাদেরকে কবুল করেন, আমাদের সব দোয়াগুলো কবুল করে। এটা হচ্ছে বীরে গার্সের পাশেই মুসল্লি এরিয়া, যেখানে নামাজ আদায় করেন মানুষ। আমরা চেষ্টা করছি আপনাদেরকে বীরে গার্স দেখানোর জন্য। জি, এই বীরে গার্সের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করে এবং পানি পান করে এখানে নামাজ আদায় করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এই হচ্ছে বীরে গার্সের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের অংশের জায়গা, যে জায়গাটি পাথর দ্বারা আবদ্ধ করা হচ্ছে, ঠিক সবুজ গালিচা যে জায়গায় দেখানো হচ্ছে ওই জায়গাটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের জায়গা। এটা সৌদি সরকার পরবর্তী চারটি জেনারেশন এসে ধাপে ধাপে এটাকে টাইলস করেছেন, মার্বেল পাথর ব্যবহার করেছেন। এই জায়গাটাতে যে পাথরগুলো দ্বারা আবদ্ধ করা হচ্ছে, ওই যে পশ্চিম অংশে ওই সাইডটাই হচ্ছে বীরে গার্স এর পার্শ্ববর্তী জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের জায়গা।
এখানে রাসূল নামাজ আদায় করতেন। দেখতেছো?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাত শুনি, রসুল ইসলাম ওখানেও নামাজ পড়ছেন। আচ্ছা, হাও। ওকে, বীরে গার্সের উপরের অংশগুলো এগুলো। সবাই দোয়া করবেন এবং বীরে গার্স রসুল ইসলামের পান করার পানি, ইন্তেকালের পরবর্তী গোসলের পানি এখান থেকে নেওয়া হয়েছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।